আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেস রয়েছে 359 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার যাচ্ছে, এই যে দুইটা যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। তো আজকে কিছু ওয়েস্টার্ন কিছু ড্রেস দেখাবো, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, আর দোকানে এসে কিন্তু অবশ্যই ভিজিট করে যাবেন।
ওয়েস্টার্ন আছে, গর্জিয়াস আছে,
ওয়েস্টার্নও হবে, মানে গর্জিয়াস হবে, দুইটাই হবে কিন্তু।
গর্জিয়াস হবে।
এটা হচ্ছে প্রথম ড্রেসটা, একটা হচ্ছে আনারকলির মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি এবার। সেটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, কালারটা হচ্ছে কিন্তু অফ হোয়াইটের মধ্যে। দেখেন নিচ দিয়ে কিন্তু একদম জিরো সিকোয়েন্স কাজ করা আছে ঝিমকি চুকির মধ্যে। এখানে কিন্তু ডলারের কাজ থাকবে, প্লাস মিররের কাজ থাকবে। এখানে পুরোটাই হচ্ছে এখানে এম্বোটো ওয়ার্কের মধ্যে একদম। আর হাতার উপর থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা, গলাটা হচ্ছে পান গলার মধ্যে আর কি। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে 10 বছর।
6 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে, ভিতরে ইনার করা থাকতেছে।
সাথে ওড়না আছে, পায়জামা, পায়জামাতে কাজ করা।
এটার সাথে নেটের মধ্যে কিন্তু একটা ওড়না আছে, সাথে একটা পায়জামা থাকতেছে প্যান্ট কাটের মধ্যে। এখানে নিচ দিয়ে কিন্তু প্যানেল দেখেন কাজ করা থাকতেছে। প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে হলো আপনার 1300 টাকা,
1300 টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি 1300 টাকা।
1300 টাকা।
একটু পরের ডিজাইনটা দেখবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা হচ্ছে থ্রি পিসের মধ্যে।
এটা থ্রি পিস,
দেখেন এটা কিন্তু অল ওভার কাজ করা থাকতেছে, অল ওভার কিন্তু জিরো সিকোয়েন্স কাজ করা থাকবে। আর এখানে যেই প্যানেলটা দেখছেন, এই প্যানেলটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। হাতাটা হচ্ছে আফগানি হাতার মধ্যে থাকবে, হাতার মধ্যেও কিন্তু কাজ আছে। সামনে দিয়ে ফ্রন্ট কাট স্টাইল, গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, পিছনে কিন্তু আবার জিপার করা থাকতেছে। এটার সাথে একটা সাইড উন্না থাকতেছে, এটার সাথে একটা সাইড উন্না থাকতেছে, খুবই কিউট, অনেক সুন্দর।
এটার সাথে ওড়না আছে, হ্যাঁ
কালারটা কিন্তু একদম লাইট কালারের মধ্যে থাকতেছে।
কালার হবে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার থাকছে, একটা ব্ল্যাক, এটা হচ্ছে কলাপাতা কালার, দুইটা কালার থাকবে।
সেম কালার।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস 1200 টাকা আপনার, 6 থেকে নিয়ে 10 বছর।
1200 টাকা। সাইজ হবে 6 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
এটা হলো 10 বছরের বডি সর্বোচ্চ আপনার 30 হবে, হ্যাঁ 30 হবে, 30 হবে, 30, 6 থেকে নিয়ে 10 বছর।
30 হবে বডি সাইজ, কিন্তু 30 হবে একদম সর্বোচ্চ হচ্ছে বডি সাইজ 30, 6 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
এটা হলো 1200 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। দেখেন ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। গলাটা হচ্ছে শার্ট গলার মধ্যে, এখানে কিন্তু পাল বসানো থাকতেছে, প্লাস সিকোয়েন্স কাজ করা থাকতেছে, পাইপ পুঁতির কাজ থাকবে। অল ওভার কিন্তু এখানে টার্সেল করা থাকতেছে, এখানে একটা পকেট থাকতেছে, খুবই সুন্দর কিউট। আর একটা পুরোটা হচ্ছে সিল্কের মধ্যে, ড্রেসটা হচ্ছে সিল্কের মধ্যে। দেখেন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। আর হাতাটা হচ্ছে আফগানি হাতার মধ্যে থাকবে। এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে।
সাথে আফগান।
দেখেন এটার সাথে কিন্তু আফগানি একটা সালোয়ার থাকবে।
এটাও 6 থেকে নিয়ে আপনার 10 বছর পর্যন্ত।
6 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
বডি হবে 30, হ্যাঁ 10 বছর 30।
বডি হচ্ছে 30। প্রাইস থাকবে ভাইয়া 1100 টাকা।
প্রাইস হলো 1100 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1100 টাকা। এখন যেটা দেখবো এটা হচ্ছে লং এর মধ্যে, লং কোটির মধ্যে থাকবে।
এই কোটিটা এরকম,
এটা ভিতরে হচ্ছে কোটিটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ভিতরে ইনারটা, ইনারটা কিন্তু শর্ট হবে, কোটিটা আলাদা পরতে পারবেন।
কোটিটা আলাদা পড়তে পারবেন। এই যে
এই যে এটা হচ্ছে ইনারটা আপনার স্লিভলেসের মধ্যে থাকবে, আর কোটিটা আলাদা পরা যাবে। এটার সাথে একটা সালোয়ার থাকতেছে আফগানির মধ্যে, আফগানি একটা সালোয়ার থাকতেছে।
আপনার
সাইজ কত ভাই এটা?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে এটা 12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
6 থেকে 12 বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে।
1100 টাকা, 1100।
প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
এখন যেটা থাকবে এটা হচ্ছে চুন্ডির মধ্যে থাকবে। দেখেন চুন্ডি প্রিন্টের মধ্যে, অনেকেরই কিন্তু চুন্ডি প্রিন্টটা পছন্দের, তাহলে এই ড্রেসটা দেখতে পারেন আপনারা, চুন্ডি প্রিন্টের মধ্যে থাকবে। এটা অল ওভার কিন্তু আপনার গোল গলার মধ্যে থাকবে, মিররের কাজ থাকবে। পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, একদম ঝাড়খান পাথর দিয়ে কাজ করা আছে। এখানে ঝাড়খান পাথর দিয়ে খুবই সুন্দর করে কাজ করা থাকতেছে।
হাতাতেও কাজ আছে,
হাতার মধ্যেও কিন্তু কাজ থাকবে সিকোয়েন্সের কাজের মধ্যে।
সাথে আফগান পায়জামা।
সাথে একটা আফগানি একটা পায়জামা থাকতেছে। সাইজ কত ভাই এটা?
কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা, এটা হচ্ছে একদম রানী গোলাপি ম্যাজেন্টার মধ্যে, আর এটা হচ্ছে পার্পেলের মধ্যে। দেখেন এটা আবার থাকতেছে নায়রার মধ্যে, নায়রায় কিন্তু চুন্ডি প্রিন্ট।
এটা 6 থেকে নিয়ে 10 বছর,
6 থেকে 10 বছর পর্যন্ত কিন্তু একটা সাইজ দেওয়া যাবে।
6 থেকে নিয়ে 10 বছর। হ্যাঁ, এটার প্রাইস রাখা যাবে 1100 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1100 টাকা।
10 বছরে বডি হবে 32,
10 বছর এটা বডি সাইজ কিন্তু হচ্ছে 32 সাইজ দেওয়া যাবে 6 থেকে 10 বছরের মধ্যে।
32, হ্যাঁ, 6 থেকে নিয়ে 10 বছর,
প্রাইস থাকবে ভাইয়া 1100 টাকা।
1100 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু আপনি দেখেন এটা কিন্তু 3 পিসের মধ্যে থাকবে। এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার লেস করা থাকতেছে, প্লাস পাইপ পুঁতির কাজ থাকবে। গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, হাতাটা হচ্ছে মাইক হাতার মধ্যে থাকবে। এটার সাথে একটা প্যান্ট থাকতেছে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকতেছে।
সাইলেন্ট করেন না।
সাইজ কত?
এটা 6 থেকে নিয়ে আপনার 10 বছর,
6 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে ভাইয়া 1100 টাকা।
প্রাইস রাখা যাবে 1100 টাকা।
এটা প্রাইসটা থাকবে 1100 টাকা।
এটা 6 আপনার 10 বছরের বডি সর্বোচ্চ 32 হবে,
এটার বডি সাইজটা কিন্তু সর্বোচ্চ 32 থাকতেছে।
32। হ্যাঁ,
এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটা হচ্ছে কামিজের মধ্যে কফি কালারের মধ্যে প্রিন্টের মধ্যে থাকবে। একটু গলার ডিজাইনটা দেখাচ্ছি, এখানে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকতেছে, প্লাস ডলারের কাজ করা থাকবে। হাতার হচ্ছে আফগানি হাতার মধ্যে থাকবে, কফি কালারের মধ্যে। কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে একটা প্যান্ট থাকতেছে, আফগানির মধ্যে কিন্তু একটা প্যান্ট থাকতেছে।
এটা হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 8 বছর,
4 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস ভাইয়া 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা প্রিন্টের মধ্যে থাকবে। এটা কিন্তু কোমরটাই দেখেন এখানে খুবই সুন্দর করে একটা বেল্ট থাকতেছে সিকোয়েন্স কাজের মধ্যে, জিরো সিকোয়েন্স কাজের মধ্যে।
এটা এটা 4 থেকে
আর গলাটা হচ্ছে কিন্তু পুঁতির গলা থাকবে, মানে পাইপ পুঁতির কাজ থাকবে।
নিয়ে 10 বছর, বডি সাইজ হবে 30 সর্বোচ্চ 30।
4 থেকে 10 বছর। বডি সাইজ কিন্তু হচ্ছে 30 না?
হ্যাঁ, 700 টাকা।
প্রাইস থাকবে ভাইয়া 700 টাকা, অনলি 700 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে তিনটা পার্টের মধ্যে থাকবে, অফ শোল্ডারের মধ্যে দেখেন র্যাফেল করা থাকবে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, প্রিন্টের মধ্যে থাকবে, প্রিন্ট কালারের মধ্যে থাকবে।
সাথে প্লাজো আছে।
সাথে কিন্তু একটার সাথে একটা প্লাজো থাকতেছে, প্যান্ট কাট প্লাজো থাকবে। সাইজ কত?
এটা হলো আপনার 3 থেকে নিয়ে 10 বছর, বডি সাইজ হবে 30, 10 বছরের, 700 টাকা, 700 টাকা।
3 থেকে 10 বছরের মধ্যে। বডি সাইজ 30, ওকে। প্রাইস থাকবে অনলি 700 টাকা।
এটা হলো 6 থেকে নিয়ে আপনার 12 বছর,
এটা হচ্ছে পরের ড্রেসটা, ইয়েলো ক্রিম কালারের মধ্যে, 6 থেকে 12 বছরের মধ্যে।
12 বছর। হ্যাঁ, এটা প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা।
প্রাইস কত ভাইয়া? অনলি 900 টাকা। এটার সাথে প্যান্ট কাট একটা প্লাজো থাকতেছে।
এটা করলাম আপনার কলারের কাজ আছে, এখানে
এখানে কিন্তু গলার মধ্যে কিন্তু পাইপুতির কাজ থাকতেছে, যে ব্যান্ড গলার মধ্যে, এটা শার্ট গলার মধ্যে, এটা পকেটও থাকতেছে।
এই সাথে কাজ আছে।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, 6 থেকে 13 বছরের মধ্যে।
এটা 6 থেকে নিয়ে আপনার 13 বছর, 1000 টাকা, 1000 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1000 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে, দেখেন 6 থেকে 10 বছরের মধ্যে।
এটা 6 থেকে নিয়ে আপনার 10 বছর, জি 10 বছর, 1000 টাকা।
প্রাইস থাকবে ভাইয়া অনলি 1000 টাকা। এটার মধ্যে কালার দুইটা কালার, অ্যাশ কালারের মধ্যে এবং মাস্টার্ড কালার, দুইটা কালার থাকতেছে।
কালার হবে দুইটা।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।